হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসরাতে নতুন স্ত্রীকে লইয়া তিনি বাসরাত করার জন্য ঘরের ভিতরে স্ত্রীর সাথে সময় দেয় রে বাবা, স্ত্রীর সাথে যখন সময় দেয় রে বাবা, এইদিকে বাহির থেকে কে যেন মুয়াজ্জিনের ভিতরে মুয়াজ্জিনের মতো আওয়াজ দেয়, বলে কুতিলা মুহাম্মদ। এই আওয়াজটা যখন হানজালার কানে চলে গেল রে বাবা, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা আর স্ত্রীর সাথে সময় দেয়, নতুন স্ত্রী রে বাবা সময় দেয়, এইদিকে গোসল ফরজ হয়ে গেছে রে বাবা। হানজালা ডাক দেয় বলে, স্ত্রী, আরে বাহির থেকে কে যেন আমাকে ডাকে, কে যেন বলে মুহাম্মদ নাই, কে যেন বলে মুহাম্মদ নাই। আহারে বলতেছি, ও আমার স্ত্রী, আমাকে ওই যে তলোয়ার দাও, আমাকে যুদ্ধের পোশাকগুলো দাও, আমি আর এক সেকেন্ড ঘরের ভিতর থাকবো না, আমি আর এক মুহূর্ত ঘরের ভিতর থাকবো না। স্ত্রী ডাকতে বলে, স্বামী গো, আপনি কোথায় যাবেন? বলে, স্ত্রী, আমি আর এক সেকেন্ড থাকবো না, আমার নবী যে আমার নবীকে যে কতল করেছে আমি ওই ব্যক্তিকে দুনিয়াতে আমি জিন্দা রাখবো না। এ যুবক ভাইরা রে আমার, আজকে দেখেন জমিনের ভিতরে আমার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত নিয়ে, আমার পয়গম্বরের আদর্শ নিয়ে বাবা কত দুনিয়ার ভিতরে দেখেন সিনেমিনি খেলা হয়, আমরা কিন্তু জবাব দেই না, প্রতি উত্তর দেই না বাবা। শুধু মোল্লাদের দায়িত্ব না রে বাবা, প্রত্যেকটা যারা নবীর হাত, নবীর কালেমাটা হাতে গ্রহণ করেছে, যারা নবীর কালেমা গ্রহণ করেছে, প্রত্যেকটা মুসলমানের হলো দায়িত্ব। আহারে পয়গম্বর আদর্শ নিয়ে যারা সিনেমিনি করে বাবা, তাদের কিন্তু বাংলা জমিনে ঠাঁই দেওয়া হবে না। বলেন কথা ঠিক না বেঠে? যে কুলাঙ্গার আর নাস্তিক আর বেঈমান বাবা রসুলের আদর্শ নিয়ে ব্যঙ্গচিত্র করবে, যে কুলাঙ্গার নাস্তিক আর বেঈমান রসুলের আদর্শ নিয়ে সিনেমিনি খেলবে, তাকে বাংলার জমিনে রাখা হবে না। ও বন্ধুরে, আমাদের শক্ত হাতে কি করতে হবে? প্রতিহত করতে হবে বাবা। যেই কথা বলতেছিলাম, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা হাতের ভিতর ঢালর আর ঢাল নিয়ে বাহিরের দিকে রওনা হয়ে গেছে। স্ত্রী ডাক দেয় বলে, স্বামী, আরে তোমাকে কথা বলবো, আরে তার আগে তুমি কি জন্য দৌড় দিয়া যাও? বলে বলে আমার এক সেকেন্ড সময় নাই। বলে, স্বামী গো, তোমার গোসল ফরজ হয়েছে, তুমি গোসলটা শেষ করে গেলে না ভালো হয়, না জানি কোন সময় মৃত্যু হয়।
না জানি কোন সময় বানি মালাকুল মউত আসিয়া যায়, কোন সময় বানি শহীদ হয়ে যান, আর আপনার মৃত্যুটা কেমন হবে এই জন্য আপনি গোসল করিয়া যান।
না জানি কোন সময় মানে মালাকুল আসিয়া যায়, কোন সময় শহীদ হয়ে যান, আর আপনার মৃত্যুটা কেমন হবে এই জন্য আপনি গোসল করিয়া যান।
এ বাবা, কোন মানুষ যদি মৃত্যুবরণ করে শহীদি দরজায়, আহারে আমার আল্লাহ পাক বলে তার সকল অবস্থা, সকল স্থান, তার সকল অবস্থান দৃষ্টি দিয়ে আল্লাহ পাক ক্ষমা করিয়া দেন।
এ বাবা, কোন মানুষ যদি মৃত্যুবরণ করে শহীদ যায়, আহারে বলে তার সকল অবস্থা, সকল স্থান, তার সকল অবস্থান আল্লাহ পাক ক্ষমা করিয়া দেন।
সুবহানাল্লাহ বলেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা মাঠে ময়দানের ভিতর চলে গেল, যুদ্ধ অংশগ্রহণ করেছে।
বলেন মাঠে ময়দানে চলে গেল, যুদ্ধ অংশগ্রহণ করেছে।
যুদ্ধ করতে করতে রে বাবা আমার পয়গাম্বার কত নয়, পয়গাম্বার বলেছি আর একজনকে নিযুক্ত করে দিল।
যুদ্ধ করতে করতে বাবা আমার
আজকে যারা যুদ্ধের ভিতর শামিল হয়েছে রে বাবা, আরে যেই সকল লাশ, যেই সাহাবীরা লাশ হয়েছে, আরে তোমরা ধারাবাহিকভাবে গণ গণনা করো কতজন সাহাবী শহীদ হয়েছে।
দিল। আজকে যারা হয়েছে রে বাবা, আরে যেই সকল লাশ হয়েছে, আরে তোমরা ধারাবাহিকভাবে গণ গণনা করো
পয়গাম্বার যখন গণার জন্য একজনকে নিযুক্ত করে দিল, একজন গুনতে গুনতে দেখে সকল সাহাবী আছে, কিন্তু হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে নাই।
করে দিল, একজন সকল সাহাবী আছে,
এই দিক স্ত্রী আসিয়া, হানজালার স্ত্রী আসে নবীকে ডাক দেওয়া বলে, নবী গো, আপনি তো সবাইকে গুনতে বললেন, সবাই আছে, সকলের লাশ এখানে আছে, কিন্তু আমার হানজালা কোথায় চলে গেল?
নাই। এই আসিয়া আসিয়া আপনি তো সবাইকে সবাই আছে, সকলের লাশ এখানে আছে, কোথায় চলে গেল?
আমার পয়গাম্বার আর আসমানের দিকে তাকায়া মালিককে ডাক দে বলে, মালিক, আরে সকল লাশ এখানে আছে, কিন্তু হানজালা লাশ কোথায়?
আর আসমান মালিক কোথায়?
পয়গাম্বার আসমানের দিকে তাকায় দেখে, আরে এই হানজালা লাশ এই দুনিয়ার কোনো পানি দেয়া গোসল করানো হয় না।
পয়গাম্বর লাশ এই দুনিয়ার
আরে শহীদি দরজা যারা মৃত্যুবরণ করে তাদের কোনো বাবা গোসল নাই, অমনি দাফন করা হয়।
আরে শহীদ করে তাদের কোনো বাবা গোসল নাই, করা হয়।
কিন্তু হানজালা লাশটা কোথায় গেল?
হানজালা লাশ গেল, আমার পয়গম্বর আসমানের দিকে দেখে, আরে এই লাশটা
আমার পয়গম্বর আসমানের দিকে তাকায় দেখে, আরে এই লাশটা আমার আল্লাহ, আরে আল্লাহ পাকের কুদরতে হাত দিয়া আল্লাহ পাক নিজে গোসল করাইয়া, আল্লাহ পাক জান্নাতের পানি দিয়া আল্লাহ পাক নিজে গোসল করাইয়া বাবা আরে আসমান থেকে ফেরেশতার হাতে সারিয়া দিল, বলে ফেরেশতারা যাও, হানজালার লাশ নিয়া ওই যে নবীদের সামনে রেখে দিয়ে দাও।
আরে আল্লাহ দিয়া আল্লাহ পাক নিজে গোসল করাইয়া, আল্লাহ পাক জান্নাতের পানি দিয়া, আল্লাহ পাক করাইয়া বাবা আরে আসমান হাতে দিল, ওই যে
আরে ইতিমধ্যে আমার পয়গম্বরের সামনে এই লাশটা যখন এসে গেল বাবা, ও বন্ধুরে, আর লাশটার এমন দৃশ্য ছিল রে বাবা, পয়গম্বরের সামনে যখন লাশটা এসে গেল, আর যেই সকল সাহাবী জীবিত ছিল সবাই লাশের দিকে তাকায় দেখে, আহারে সবে মাত্র গোসল করাইয়াও, আহারে লাশটা যেমন, আহারে যখন গোসল করে লাশটা যখন খাটের উপর রাখা হয়, পানি যখন মোছানো হয় না, দেখবেন মুখ থেকে পানিগুলো গড়ে পড়ে।
আমার পয়গম্বরের সামনে লাশটার এমন দৃশ্য রে বাবা, এসে গেল, ছিল সবাই লাশের দিকে আহারে সবে মাত্র আহারে লাশটা আহারে যখন গোসল করে লাশটা হয় হয় না, দেখবেন
বলে আসমান থেকে লাশটা ছেড়ে দিল জমিনের দিকে, ফেরেশতা রসুলের সামনে এনে উপস্থিত করলো।
বলে আসমান থেকে লাশটা ছেড়ে দিল জমিনের দিকে, ফেরেশতা রাসূলের সামনে পাকে নূরের তাজাল্লি তার চেহারা।
তা পাকে নূরের তাজাল্লি তার চেহারার ভিতর চমকায়, সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয় বাবা, আসমান থেকে ছেড়ে দিয়েছেন, আসমান থেকে ছেড়ে দিয়েছে রে বাবা।
তাই নয় বাবা, আসমান থেকে ছেড়ে দিয়েছে, আসমান থেকে ছেড়ে দিয়েছে রে বাবা।
আহারে তার চেহারার ভিতরে টপ টপ করে পানিগুলো গড়িয়ে পড়ে যায়।
আহারে চেহারার ভিতরে
মনে হয় এই মুহূর্ত, এই সেকেন্ডের ভিতরে তাকে গোসল করানো হয়েছে রে বাবা।
যায়, মনে হয় এই মুহূর্ত এই সেকেন্ডের ভিতরে
আসলে তাকে গোসল করাইছেন আমার আল্লাহ।
বাবা আসলে তাকে গোসল করাইছে
এই বন্ধুগণ, আমার বাবাজি, যারা আল্লাহর পথে জীবন দিবে, যারা আল্লাহর পথে তার জীবনকে বিলিয়ে দিবে, তাদের জান মালিকের দরবারে যাবে, তাদের দায়িত্ব আমার আল্লাহ নিয়ে নিবে।
এই আমার বাবাজি যারা আল্লাহর পথে জীবন দিবে, যারা আল্লাহর পথে তার জীবন দিবে, তাদের জান মালিকের দরবারে যাবে, তাদের দায়িত্ব আমার আল্লাহ নিয়ে নিবে।
শুধু তাই নয় রে বাবা, তাদের পরিবারের দায়িত্ব আমার আল্লাহ নিয়ে নেন, সুবহানাল্লাহ বলেন।
শুধু তাই নয় রে বাবা, তাদের পরিবারের দায়িত্ব আমার আল্লাহ নিয়ে নেন।
এই জন্য যুবক ভাইরা রে আমার, ওই যে দেখেন বাবা রে, ওই যে আল্লাহওয়ালা বান্দা দেখেন, একটা রুটি দান করার বিনিময় রে বাবা, একটা রুটি মিসকিনকে দান করার বিনিময় আমার আল্লাহ কঠিন মুসিবত থেকে তাকে বাঁচায় দিছে বাবা।
এই ভাইরা রে দেখেন বাবা, ওই যে আল্লাহ ওয়ালা বান্দা দেখেন, একটা রুটি দান করার বিনিময় রে বাবা, একটা রুটি মিসকিনকে দান করার বিনিময় আমার আল্লাহ কঠিন মুসিবত দিছে বাবা।
সেটা হলো জাহান্নামে বান্দা যাবে, আল্লাহ জাহান্নামে না দিয়া আল্লাহ পাক তাকে জান্নাতে লিস্টির ভিতর নামটা লিখে দিল, সুবহানাল্লাহ বলেন।
সেটা হলো জাহান্নামে বান্দা যাবে, আল্লাহ জাহান্নামে না দিয়া আল্লাহ পাক তাকে জান্নাতের লিস্টের ভিতর নামটা লিখে দিল।
এই জন্য যুবক ভাইরা রে আমার, আপনাদের হাত ধরে বলে যায়, আপনাদের পায়ে ধরে বলে যায়, এ বন্ধু, এ দিনকে টিকা রাখার জন্য বাবা, এ দিনকে জিন্দা করার জন্য বাবা, এ বন্ধু মসজিদগুলো টিকাইতে হবে।
এই ভাইরা রে আমার, আপনাদের হাত যায়, আপনাদের পায়ে যায়। বাবা, এই দিনকে জিন্দা করার জন্য বাবা,
বলেন কথা ঠিক না বেঠিক? আলেম ওলামার সাথে সম্পর্ক রাখতে হবে ভালো, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখতে হবে ভালো, যেখানে যেখানে কোরআন থাকে ওই জায়গাগুলোকে মহব্বত করতে হবে।
বেটি আলেম ওলামার সাথে হবে ভালো, মাদ্রাসার সাথে হবে ভালো, যেখানে কোরআন থাকে ওই জায়গাগুলোকে হবে।
এ বাবা, প্রতিনিয়ত ফজরের নামাজ, আহারে জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, মসজিদ ইমাম সাহেব কিরাত করে নামাজ পড়ে, আর এই ঘরটা হলো আমার আল্লাহর।
এ বাবা প্রতিনিয়ত ফজরের নামাজ, এশার নামাজ, সাহেব কিরাত করে নামাজ আর এই